আমি আল্লাহ প্রথম আসমানে আসি বান্দাকে দেওয়ার জন্য, নেওয়ার জন্য আসি না। আলামি মুস্তাগফিরিন ফাআগফির আলা, কে গুনাহ করেছো ক্ষমা চাও, আমি ক্ষমা করে দিব। রিজিক লাগবে বলো, কি সমস্যা আমার কাছে বলো। এমন একটা রাত নাই যে আমার আল্লাহ বান্দাকে দিতে আসেন না। আল্লাহ দেওয়ার জন্য আসেন। ওই টাইমে তুমি একটু আল্লাহকে যদি ডাক দেও, জীবনের সব দাবি আল্লাহ পূরণ করে দিবেন। আল্লাহ আমাদেরকে কান্নাওয়ালা তওবা দান করেন। আরে কান্নাওয়ালা তওবার জন্য চাইলেই তাহাজ্জুদে আপনি উঠতে পারবেন না। যাদের অভ্যাস আছে তাদের সাথে একটু সম্পর্ক তৈরি করবেন, দেখবেন আপনার মধ্যেই স্পৃহা জেগে যাবে, উঠে যাবে যে না আমি উঠি, আমার উঠা দরকার। সৎসঙ্গে স্বর্গবাস। এই জন্য আল্লাহর প্রিয় বান্দা যারা ভোর রাতে উঠে আল্লাহকে ডাকেন, এদের সাথে সম্পর্ক রাখেন, দেখবেন আপনার অন্তরের মধ্যে অবস্থা হয়ে যাবে। কান্নাওয়ালা তওবা, চোরের মতো তওবা না। চোরের যখন ফিডা দেয় চুরি করবি নি, জীবনেও না। অন্তরে কয় সুযোগ পাইলে তোর পকেটও ছাড়ুম না। এই তওবায় হবে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। নিরঙ্কুশ তওবা, গলায় ছুরি লাগবে। আমি আল্লাহর মোহাব্বতে এমন তওবা করলাম, আমি মরে যাব কোনদিন দাড়ির মধ্যে অস্ত্র লাগাবো না। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা। ও রহমতের নবী কম্বলওয়ালা, রাতের কিছু অংশ দাঁড়াইয়া আমি আল্লাহ সান্নিধ্যে সময় ব্যয় করেন। আমি আল্লাহ প্রথম আসমানে আসি বান্দাকে দেওয়ার জন্য, নেওয়ার জন্য আসি না। আলামি মুস্তাগফিরিন ফাআগফির আলা, কে গুনাহ করেছো ক্ষমা চাও, আমি ক্ষমা করে দিব। রিজিক লাগবে বলো, কি সমস্যা আমার কাছে বলো। এমন একটা রাত নাই যে আমার আল্লাহ বান্দাকে দিতে আসেন না। আল্লাহ দেওয়ার জন্য আসেন। ওই টাইমে তুমি একটু আল্লাহকে যদি ডাক দেও, জীবনের সব দাবি আল্লাহ পূরণ করে দিবেন। আল্লাহ আমাদেরকে কান্নাওয়ালা তওবা দান করেন।
আরে কান্নাওয়ালা তওবার জন্য চাইলেই তাহাজ্জুদে আপনি উঠতে পারবেন না। যাদের অভ্যাস আছে তাদের সাথে একটু সম্পর্ক তৈরি করবেন, দেখবেন আপনার মধ্যেই স্পৃহা জেগে যাবে, উঠে যাবে যে না আমি উঠি, আমার উঠা দরকার। সৎসঙ্গে স্বর্গবাস। এজন্য আল্লাহর প্রিয় বান্দা যারা ভোর রাতে উঠে আল্লাহকে ডাকেন, এদের সাথে সম্পর্ক রাখেন, দেখবেন আপনার অন্তরের মধ্যে অবস্থা হয়ে যাবে। অজু করে ঘুমাবেন, দরুদ পরে ঘুমাবেন, আল্লাহকে বলবেন আল্লাহ ভোর রাতে উঠার মতো একটু তৌফিক দান করো। দেখবেন একদিন না একদিন আল্লাহ রাস্তা খুলে দিবেন। আল্লাহ যেইভাবে চেষ্টা করে আল্লাহর পথে আগাইলে আমরা আল্লাহকে পাবো, ওইভাবে পরিপূর্ণ চেষ্টা করার তৌফিক আমাদের দান করে। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। বিশাল আয়োজন, আল্লাহ এই আয়োজনকে হেদায়াতের জরিয়া বানায় দেন। ইমাম পরিষদ এই সুন্দর এক আয়োজন করেছেন উম্মতের খেদমতের জন্য। এজন্যই তো আমি বলি বাংলাদেশে, এই বাংলাদেশের জাতি, এ জমিনে তুমি যার পিছনে ঘুরে ঘুরে দাড়ি কামাও, নামাজ ছাড়ো, এরা সব চান্দাবাজার ধান্দাবাজ। জমিনে তোমার একমাত্র নিরেট বন্ধু, নিঃস্বার্থ বন্ধু ওলামায়ে কেরাম, আর কেউ নাই। সব চান্দাবাজার ধান্দাবাজ। এই চান্দাবাজার ধান্দাবাজেরা ধ্বংস করে দিল এই জমিনকে। আর যা ঠিক আছে শুধু ওলামায়ে কেরামের কারণে। কিন্তু জাতি এত নিমক হারাম, বারবার বেয়াদবি আলেমের সাথে। কান্নাওয়ালা তওবা, কয় তওবা তো করি, চোখে পানি আসে না। কিয়ামত পর্যন্ত চোখে পানি আসার জন্য তোমার দিলটা নরম লাগবে। দিল শক্ত হলে ওই চোখে পানি আসবে না। আর দিল নরম করার একমাত্র মেডিসিন গভীর রাতে আমার আল্লাহর সাথে কথা বলা। অতীয় গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন, প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা। ও রহমতের নবী কম্বলওয়ালা, রাতের কিছু অংশ দাঁড়াইয়া আমি আল্লাহ সান্নিধ্যে সময় ব্যয় করেন।
আমি আল্লাহ প্রথম আসমানে আসি বান্দাকে দেওয়ার জন্য, নেওয়ার জন্য আসি না। আলামি মুস্তাগফিরিন ফাআগফির আলা, কে গুনাহ করেছো ক্ষমা চাও, আমি ক্ষমা করে দিব। রিজিক লাগবে বলো, কি সমস্যা আমার কাছে বলো। এমন একটা রাত নাই যে আমার আল্লাহ বান্দাকে দিতে আসেন না। আল্লাহ দেওয়ার জন্য আসেন। ওই টাইমে তুমি একটু আল্লাহকে যদি ডাক দেও, জীবনের সব দাবি আল্লাহ পূরণ করে দিবেন। আল্লাহ আমাদেরকে কান্নাওয়ালা তওবা দান করেন। আরে কান্নাওয়ালা তওবার জন্য চাইলেই তাহাজ্জুদে আপনি উঠতে পারবেন না। যাদের অভ্যাস আছে তাদের সাথে একটু সম্পর্ক তৈরি করবেন, দেখবেন আপনার মধ্যেই স্পৃহা জেগে যাবে, উঠে যাবে যে না আমি উঠি, আমার উঠা দরকার। সৎসঙ্গে স্বর্গবাস। এজন্য আল্লাহর প্রিয় বান্দা যারা ভোর রাতে উঠে আল্লাহকে ডাকেন, এদের সাথে সম্পর্ক রাখেন, দেখবেন আপনার অন্তরের মধ্যেই অবস্থা হয়ে যাবে। অজু করে ঘুমাবেন, দরুদ পরে ঘুমাবেন, আল্লাহকে বলবেন আল্লাহ ভোর রাতে উঠার মতো একটু তৌফিক দান করো। দেখবেন একদিন না একদিন আল্লাহ রাস্তা খুলে দিবেন। আল্লাহ যেইভাবে চেষ্টা করে আল্লাহর পথে আগাইলে আমরা আল্লাহকে পাবো, ওইভাবে পরিপূর্ণ চেষ্টা করার তৌফিক আমাদের দান করে। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। বিশাল আয়োজন, আল্লাহ এই আয়োজনকে হেদায়াতের জরিয়া বানায়। ইমাম পরিষদ এই সুন্দর এক আয়োজন করেছেন উম্মতের খেদমতের জন্য। এজন্যই তো আমি বলি বাংলাদেশে, এই বাংলাদেশের জাতি, এ জমিনে তুমি যার পিছনে ঘুরে ঘুরে দাড়ি কামাও, নামাজ ছাড়ো, এটা সব চান্দাবাজার ধান্দাবাজ। জমিনে তোমার একমাত্র নিরেট বন্ধু, নিঃস্বার্থ বন্ধু ওলামায়ে কেরাম, আর কেউ না।